কলকাতা পুলিশের Civic Volunteer কি রাজ্য পুলিশে বয়সের ছাড় পেয়ে যাবে? যাদের বয়স পেরিয়ে গিয়েছে তারা কি করবে? আমি কি মাঠে পাস করতে পারবো? Civic Volunteer কবে নিয়োগ করা হবে? এছাড়া ড্রাইভার কি নিয়োগ করা হতে পারে ভোটের আগে? আজকের কিউএনএ স্পেশাল আপনাদের কমেন্টের উত্তর দিতে চলে এসেছি আমি আপনাদের বন্ধু civic volunteer. Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer blogger Rup. বন্ধুরা, আমার গত বেশ কিছু ভিডিওতে আপনারা বিভিন্ন ধরনের কমেন্ট করেছিলেন। আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আলাদাভাবে এই ভিডিওটি তৈরি করা হয়েছে, যেখানে আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টগুলো আমি এই ভিডিওতে তুলে ধরবো এবং কারা কি কমেন্ট করেছে অনস্ক্রিনে সেটা আপনাদেরকে শো করাবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের অনেকের বেশ কিছু প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটির মাধ্যমে। যারা যারা যেমন যা যা কমেন্ট করেছিলেন প্রতিটি প্রশ্নের উত্তর পাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সবকিছু ডিটেলস তথ্য আপনাদের কমেন্টের উত্তর আপনি জানতে পারবেন। সাথে সাথে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত আপডেটগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম শাহজাহান সরকার কমেন্ট করে জানতে চেয়েছে যে যাদের এজ এক্সপায়ার্ড তারা কি চান্স পাবে না, এটা নিয়ে ভিডিও দেবেন প্লিজ। এখানে উনি চেঞ্জ লিখেছে, যাই হোক এটা চান্স পাবে না হবে না, এখানে কোনো রকম চান্স বা কোনো রকম সুযোগ পাবে না যাদের এজ পেরিয়ে গিয়েছে। অর্থাৎ যেসব ইউআর Civic Volunteer বা জেনারেল সিভিক ভলেন্টিয়ারদের বয়স পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে হয়ে গিয়েছে তারা চান্স পাবে না। যেসব এসসি এসটি সিভিক ভলেন্টিয়ারদের বয়স চল্লিশ বছরের ঊর্ধ্বে হয়ে গিয়েছে তারা চান্স পাবে না। যেসব ওবিসি সিভিক ভলেন্টিয়ারদের বয়স আটত্রিশ বছরের ঊর্ধ্বে হয়ে গিয়েছে তারাও চান্স পাবে না। ওকে, নেক্সট পরবর্তী কমেন্ট আমরা দেখে নেব। প্রিয়া দাস, প্রিয়া দাস পরবর্তী কমেন্ট করেছেন। প্রিয়া দাস লিখেছে, দাদা আমি একজন সিভিক, নিয়মিত পড়াশোনা করি, কিন্তু সরকার কোটা ঠিকঠাক পূরণ করবে তো? সরকার এটা প্রতিশ্রুতি দিয়েছে বা নোটিফিকেশনে পিআরবি সেখানে রিজার্ভেশনের কথা বলেছে। তাহলে যেহেতু রিক্রুটমেন্ট যে বোর্ড, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড নোটিফিকেশনে রিজার্ভেশনের কথা উল্লেখ করেছিল, তাই আমার মনে হয় যে এটা যথাযথভাবে পূরণ করবে। আর আপনারা নিয়মিত ভালোভাবে পড়াশোনা করলে, পরবর্তী মাঠে পাশ করলে আপনারা আপনাদের রিজার্ভেশন সম্পূর্ণ আপনারাই পূরণ করে দিতে পারবেন। আর এই নিয়মটা যথাযথভাবে পালন করা হবে। ধন্যবাদ। পরবর্তী কমেন্ট করেছে সালমান এসকে। সালমান এসকে কমেন্ট করেছে, কজন পাবে, বাকিগুলো কি করবে এই অল্প বেতনে? কজন পাবে এই পনেরো শতাংশ যে রিজার্ভেশন, সেই পনেরো শতাংশ আমি একটি হিসেব করে দিয়েছিলাম যেখানে সতেরোশোর মতো দাঁড়াচ্ছে। সতেরোশোর মতো এখানে কিন্তু Civic Volunteer হোক বা সেখানে এই রিজার্ভেশনের মধ্যে যদি হোমগার্ড এনভিএফ দের আনা হয়, তো মোট এখানে পনেরো শতাংশ রিজার্ভেশন এখানে সতেরোশোর মতো ক্যান্ডিডেট পাবে। আর বাকিগুলো কি এই অল্প বেতনে চলবে সেটা কিভাবে বলবো বলুন?
সেটা দেখার দায়িত্ব যাদের তারা দেখবে। ওকে, নেক্সট পরবর্তী কমেন্ট করেছেন দীপক দীপক রয় কমেন্ট করেছে, এক্সামে হয়তো পাশ করব বাট রান একটু মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, এক্সামে পাস করবেন, আমিও জানি যে সিভিক ভলেন্টিয়াররা তাদের রিজার্ভেশনের মাধ্যমে এক্সামে পাশ করে যাওয়ার বেশিরভাগ সুযোগ থাকছে। প্রায় Civic Volunteer হয়তো পাস করতে পারে, কিন্তু রানে আপনাদের যে সমস্যাটা হবে সেই সমস্যার সমাধান করার জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি। আপনারা যদি প্রতিনিয়ত তেমনভাবে অনুশীলন করেন তাহলে আপনাদের শারীরিক ক্ষমতা বৃদ্ধি পাবে, ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পাবে, দমের ক্ষমতা বৃদ্ধি পাবে, ওকে, পায়ের পেশির ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনি সহজে সেই যোগ্যতা অর্জন করতে পারবেন রান করার ক্ষেত্রে। তো প্রতিনিয়ত কিভাবে কেমন ভাবে প্র্যাকটিস করতে হয় সেটা যদি জানতে চান, যারা Civic Volunteer আছেন স্পেশালি তাদের জন্যই ভিডিওটি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। চলুন পরবর্তী দেখে নেওয়া যাক। প্রিয়তোষ রয় লিখেছে, ফিমেল মেরিট কি আলাদা হবে? হ্যাঁ, ভ্যাকান্সি পুরুষ মহিলাদের জন্য আলাদা থাকলে সেখানে কাট আপ হবে এবং মেরিট সেখানে আলাদা হবে। ওকে, নেক্সট পরবর্তী লিখেছে, ভোটের আগে কবে civic volunteer form fill up শুরু হবে? ভোটের আগে কবে? দু হাজার ছাব্বিশে ভোটের আগে কোন রকম ভাবে সিভিক ভলেন্টিয়ারের ফর্ম ফিল আপের কোন রকম সুযোগ বা খবর আমার কাছে এই মুহূর্তে নেই। যদি Civic Volunteer খুবই প্রয়োজন হয় তাহলে সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে জানানো হবে, অর্থাৎ ডব্লিউবিপিআরবি বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট কিংবা কলকাতা পুলিশে নিয়োগ করা হলে কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেই নোটিফিকেশনে বিজ্ঞপ্তি প্রকাশ হবে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে কোনো রকম নতুন করে ফর্ম ফিল আপের কোনো খবর এই মুহূর্তে নেই দু হাজার ছাব্বিশে ভোটের আগে নতুন Civic Volunteer নিয়োগের ক্ষেত্রে। তবে এখানে একটি গুড নিউজ আছে, সেটা হলো যেসব Civic Volunteer ডিমোলাইজড হয়ে আছেন সেই সব সিভিক ভলেন্টিয়াররা আবারও নতুন করে কাজ পাবেন। নতুন করে নিযুক্তিকরণের একটি খবর আছে Civic Volunteer পোস্টে, যাদের কাজ চলে গিয়েছিল দু হাজার ছাব্বিশের ভোটের আগে কোনো মেজর কারণ ছাড়া তারা আবার কিন্তু পুনরায় কাজে নিযুক্ত হতে চলেছে বা হতে পারে, এমন একটি আপডেট পাওয়া যাচ্ছে। নেক্সট, আচ্ছা পরবর্তী কমেন্ট করেছেন রঞ্জন মন্ডল। রঞ্জন মন্ডল লিখেছে, ভাই তুমি কথা বলো ওয়েলফেয়ারের বোর্ডের সঙ্গে, ওয়েলফেয়ারের সঙ্গে একটু কম করতে, নইলে চারশো ট্র্যাক করতে বলো। তো এই মুহূর্তে যেহেতু নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে, সেক্ষেত্রে ওয়েলফেয়ার বোর্ড বলুন বা কোনো রিক্রুটমেন্ট অথরিটি বলুন, সরকারকে বলুন, কেউ কোনোভাবে কোনো কিছুই চেঞ্জ করতে পারবে না। ওকে, যেহেতু নোটিফিকেশন প্রকাশ করা হয়ে গিয়েছে, ঠিক আছে। চারশো ট্র্যাক করতে বলো বা এখানে ষোলোশো মিটার রানের থেকে আরো কম, এগুলো একদম মানে এগুলো মানে হাস্যকর বিষয়, এগুলো একদম হওয়ারই নয়, ঠিক আছে। তো কি করবেন, অলরেডি কিন্তু তাদের ডিসিশন নেওয়া হয়ে গিয়েছে, কোন ট্র্যাকে তারা রান করাবে সেটা তাদের অলরেডি ডিসিশন নেওয়া হয়ে গিয়েছে।
এবং সেটা নিয়ে নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। সামনেই পরীক্ষা তিরিশে নভেম্বর, এখন কোনো কিছুই সম্ভব নয়, আর কাউকে বললেও কারোর কোনো এ বিষয়ে চেঞ্জ করার কোনো ক্ষমতা নেই, ঠিক আছে। তো যাই হোক, নেক্সট চলে আসছি। পরবর্তী বিবেক কুদু লিখেছে, রানে একটু ছাড় দিলে ভালো হতো। আমিও বুঝতে পারছি যে রানে ছাড় দিলে ভালো হতো, সিভিক ভলেন্টিয়ারদের এই রানে প্রবলেম হবে, তো কিন্তু এই মুহূর্তে কিছু করার নেই, যা হওয়ার হয়ে গিয়েছে। পরবর্তী রিক্রুটমেন্টের সময় এই আবেদনটা রাখা হবে বা তোলা যেতে পারে যে যদি সিভিক ভলেন্টিয়ারদের বয়সের সাথে সাথে রানে ছাড় দেওয়া হয় তাহলে কিন্তু ভালো হয়। তার কারণ এই বেশি বয়সের সিভিক ভলেন্টিয়াররা কিন্তু রান করতে গেলে অনেকটাই সমস্যা হবে, কিন্তু এই মুহূর্তে আর কোনো কিছু করার নেই। নেক্সট আবার লিখেছেন, দাদা নতুন Civic Volunteer নিয়োগের খবর। এই মুহূর্তে দু হাজার ছাব্বিশে ভোটের আগে আমার কাছে এই মুহূর্তে নতুন Civic Volunteer নিয়োগের কোনো রকম খবর নেই। নেক্সট চলে আসছি, না এখন কোনো ক্যাটাগরি চেঞ্জ করার কোনো রকম কোনো বিষয় এখনো পর্যন্ত দেয়নি। আর কনস্টেবল পোস্টের ক্ষেত্রে কোনো এডিট উইন্ডো আসলে সেটাও আপনাদেরকে জানাবো। আরেকজন লিখেছে, দাদা আমাদের কুলপি থানার বেশিরভাগ সিভিকরা মাঠ ভালো পারে, এক্সামে দুর্বল। ঠিক আছে, এখানে মাঠ যদি আপনারা ভালো পেরে থাকেন সেটা খুবই ভালো একটি বিষয় এবং শুনে খুবই ভালো লাগলো যে মাঠ ভালো পারে কুলপি থানার সিভিক ভলেন্টিয়াররা, তাহলে খুবই ভালো। তো মাঠ যদি ভালো পেরে থাকে তাহলে খুবই ভালো, এক্সামে আপনারা পাস করে যাবেন, উতরে যাবেন, কোনো ব্যাপার নয়, কম নাম্বারেও আপনারা পাস করতে পারবেন। তবে ঢিলেমি করবেন না, যেমনভাবে প্রিপারেশন নিচ্ছেন তেমনভাবে প্রিপারেশন নেন, আপনাদের জন্য রিজার্ভেশন আছে। তো সেক্ষেত্রে যদি মাঠ পেরে থাকেন তাহলে তাদের জন্য খুবই ভালো একটি খবর এইবারে কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে সেই সব সিভিক ভলেন্টিয়ারদের ভাগ্য খুলে যেতে পারে। বিজয় বর্মন লিখেছে, উনি কলকাতা পুলিশের সিভিক কিন্তু ডব্লিউবিপি তে আবেদন করেছে, উনি তাহলে কি সেই ছাড়টা পাবে তো? এখানে রিপ্লাইও দিয়েছে অনেকে। রিপ্লাই কে কি জানাচ্ছে? রিপ্লাই একজন জানাচ্ছে, সুমন দাস লিখেছে, তুমি কলকাতা সিভিক হয়ে ডব্লিউবিপি তে অ্যাপ্লাই যখন করেছিলে ওখানে তো বলেছিল যে কলকাতা সিভিকরা ডব্লিউবিপি তে ফর্ম ফিল আপ করা যাবে না, আর কলকাতা পুলিশে কলকাতার আন্ডারে সিভিকরা ছাড়া অন্য সিভিকরা ফিল আপ করতে পারবে না। হ্যাঁ, এটা ঠিকই বলেছে, না পারবে না। ওকে, উত্তর আপনারা কমেন্টও আপনি কমেন্টেও পেয়ে গিয়েছিলেন। যাই হোক, চারশো ট্র্যাক হোক বা দুশো ট্র্যাক যাতে না হয়, মানে সবাই চাচ্ছে চারশো ট্র্যাকে রানটা করতে। ওকে, তো সেক্ষেত্রে সিদ্ধান্ত নেবে রিক্রুটমেন্ট বোর্ড, এক্ষেত্রে আর কিছু বলার নেই। তবে আপনাদের আশা যেটা, আপনারা যেটা মনে করছেন আমি এই ভিডিওর মাধ্যমে সেটা জানাচ্ছি, সেটা আমি শেয়ার করছি সকলের সাথে। দেখা যাক এই বিষয়টা হয় কিনা। আরেকজন লিখেছে, প্রদ্যুৎ দাস লিখেছে, আপনি পারবেন, মানে আমি কি রান করতে পারবো এটাই বলছে। দেখুন, রান পারাটা তো দূরের কথা, আমি ডব্লিউবি ফর্ম ফিল আপও করিনি, ঠিক আছে। আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশে Civic Volunteer থেকে কনস্টেবল হওয়ার জন্য কোনো রকম ফর্মই ফিল আপ করিনি, তো রান পারা তো দূরের কথা, আমি রানের জন্য প্র্যাকটিসও করছি না। এবার যদি বলেন কেন আপনি ফর্ম ফিল আপ করেননি, তো সেক্ষেত্রে আমি বলে রাখি আমার কোনো ইচ্ছাই নেই, আমার কনস্টেবল হওয়ার কোনো রকম কোনো ইচ্ছাই নেই। আমি যেমন আছি তেমনভাবেই থাকতে চাই। আমার যেটা মনে হয় যে সিভিক ভলেন্টিয়ারদের যদি বেতন বাড়ে সেটা আমার ক্ষেত্রে বেশি লাভজনক হবে।
তো এই বাইরে বাইরে গিয়ে নাইট ডিউটি করা এবং এই বয়সে বাইরে গিয়ে থাকা আমার পক্ষে সম্ভব নয়। আমার সেই রকম মানসিকতাও নেই, কনস্টেবলের কাজ করার আমার মানসিকতাও নেই, ঠিক আছে। বাড়িতে থাকলাম, সিভিকের কাজ করলাম, পাশে যদি অন্যরকম ভাবে ইনকাম করতে পারি, আরো বিভিন্ন রকম চিন্তাধারা আছে, সেগুলো করে চলে যাবে। কিন্তু এগুলো আমি প্রকাশ করি না, তার কারণ হয়তো আমার দেখে অনেকে ডিমোটিভেট হতে পারে, অনেকে এগুলো ভাবতে পারে। কিন্তু আমি সর্বদা চেষ্টা করি আমার যারা সহকর্মী তাদেরকে উৎসাহ করতে, তারা কিভাবে রান করবে, কিভাবে প্র্যাকটিস করবে, কিভাবে কি করা যায়, কিভাবে তারা কনস্টেবল হতে পারে, সেই সব নিয়ে আমি প্রতিনিয়ত ভিডিও করি তাদেরকে উৎসাহ বাড়ানোর জন্য, যাতে তারা কনস্টেবলের চাকরিটা পায়, যাদের ইচ্ছা আছে তারা যেন কাজটা করতে পারে। সেই কারণেই কিন্তু আমি প্রতিনিয়ত উৎসাহ দেওয়ার জন্য ভিডিও করি। যেহেতু আপনি এই কমেন্টটা করেছেন তাই এটা আলাদাভাবে বললাম, তা নাহলে আমি বলতাম না। আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের ফর্ম ফিল আপই করিনি, ঠিক আছে। সবশেষ আর একটা কমেন্ট করেছে প্রসেন হিতু। প্রসেন হিতু কমেন্ট করেছে W B P constable driver recruitment কবে আসবে? তো এখানে বলে রাখি, ডব্লিউবিপি কনস্টেবল ড্রাইভার নিয়োগের এই মুহূর্তে কোনো রকম খবর নেই। যদি জরুরি ভিত্তিতে নিয়োগ করা হয়ে থাকে কলকাতা পুলিশে নিয়োগ হতে পারে, কারণ কলকাতা পুলিশে জরুরি নিয়োগের ক্ষেত্রে মাঝে মাঝে বিজ্ঞপ্তি প্রকাশ করতে আমি দেখেছি, অল্প সংখ্যায় হলেও ড্রাইভার নিয়োগের বিজ্ঞপ্তি মাঝে মাঝে হয়, ঠিক আছে। তবে ওয়েস্ট বেঙ্গল পুলিশে হওয়ার সম্ভাবনা কম, যদি হয় কলকাতা পুলিশে হতে পারে। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশে ড্রাইভার নিয়োগের এই মুহূর্তে কোনো আপডেট নেই। যদি দু হাজার ছাব্বিশের আগে নিয়োগ হয় বা নিয়োগের কোনো খবর পাই তাহলে আপনাদের কাছে সেই আপডেট পৌঁছে দেবো, কারণ পূর্বে অনেকদিন আগে একটা খবর এসেছিল এই নিয়োগ সংক্রান্ত। যাই হোক, এই চ্যানেলটা আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে প্রতিনিয়ত ডব্লিউবিপির কি আপডেট আসছে, নতুন নিয়োগের কি কি খবর আসছে, তো এই সব কিছু আপনি কিন্তু জানতে পারবেন এই চ্যানেল থেকে। তাই এডুকেশনাল পারপাস আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আপনাদের কমেন্ট আমি এই জন্য করতে বলি, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি আলাদা ভিডিও তৈরি করে দিচ্ছি, কারণ আমি জানি যে আমার দর্শকরা কি কি জানতে চাচ্ছে, আমি সেইগুলোর উপরে বেশি ধ্যান দিচ্ছি, সেইগুলোই দেখছি যাতে আমার দর্শকদের আমি খুশি করতে পারি। তার কারণ তারা তাদের যে ডাউট, তাদের যে প্রশ্ন, সেই প্রশ্নগুলো আমি সমাধান করার জন্য এই চ্যানেলটি সাধারণত করেছি। সেই কারণে আমার দর্শকদের কমেন্টের আমি বেশি গুরুত্ব দিয়ে থাকি। তো যাই হোক, আপনারা কমেন্ট করবেন, পরবর্তী আপনাদের কমেন্টের উত্তরও আপনারা পেয়ে যাবেন।